নমস্কার আমি গল্প পাঠে মৌ আজকে পাঠ করছি শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড় উপন্যাসটি গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন মাঝরাতে শঙ্করের ঘুম ভেঙে গেল কি একটা শব্দ হচ্ছে ঘন বনের মধ্যে কি একটা কাণ্ড কোথায় ঘটছে বনে ও বিছানায় উঠে বসেছে দুজনেই কান খাড়া করে শুনলে বড় অদ্ভুত ব্যাপার কি হচ্ছে বাইরে শঙ্কর তাড়াতাড়ি টর ছেলে বাইরে আসছিল আলভারিজ পালন করলে বললে এসব অজানা জঙ্গলে রাত্রিবেলা ওরকম তাড়াতাড়ি তাবুর বাইরে যেও না তোমাকে অনেকবার সতর্ক করে দিয়েছি বিনা বন্দুকেই বা যাচ্ছ কোথায় তাঁবুর বাইরে রাত্রি ঘুটঘুটে অন্ধকার দুজনেই টর্চ ফেলে দেখলে বন্য জন্তুর দল গাছপালা ভেঙে ঊর্ধ্বশ্বাসে উন্মত্তের মতো দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে ছুটে পশ্চিমের সেই ভীষণ জঙ্গল থেকে বেরিয়ে পূর্ব দিকের পাহাড়টার দিকে চলেছে হায়না বেবুন বুনো মহিষ দুটো চিতা তো ওদের গা ঘেঁষেই ছুটে পালালো আরও আসছে দলে দলে আসছে ও মাদি কলবাস বাঁদর দলে দলে ছানাপোনা নিয়ে ছুটেছে সবাই যেন কোনো আকস্মিক বিপদের মুখ থেকে প্রাণের ভয়ে ছুটেছে আর সঙ্গে সঙ্গে দূরে কোথায় একটা অদ্ভুত শব্দ হচ্ছে চাপা গম্ভীর মেঘ গর্জনের মতো শব্দটা কিংবা দূরে কোথাও যেন হাজারটা জয় ঢাক একসঙ্গে বাজছে ব্যাপার কি দুজনে দুজনের মুখের দিকে চাইলে দুজনেই অবাক আলভারেজ বললে শঙ্কর আগুনটা ভালো করে জ্বালো নয়তো বন্য জন্তুর দল আমাদের তাঁবু শুদ্ধ ভেঙে মাড়িয়ে চলে যাবে জন্তুদের সংখ্যা ক্রমেই বেড়ে চলল যে মাথার উপরেও পাখির দল বাসা ছেড়ে পালাচ্ছে প্রকাণ্ড একটা বক হরিণের দল ওদের দশ গজের মধ্যে এসে পড়ল কিন্তু ওরা দুজনে এমন হতভম্ব হয়ে গিয়েছে ব্যাপার দেখে যে এত কাছে পেয়েও গুলি করতে ভুলে গেল এমন ধরনের দৃশ্য ওরা জীবনে কখনো দেখেনি শঙ্কর আলভারিজকে কি একটা জিজ্ঞাসা করতে যাবে তারপরেই প্রলয় ঘটল অন্তত তাই একটু মনে হলো সমস্ত পৃথিবীটা দুলে এমন কেঁপে উঠল যে ওরা দুজনেই টলে পড়ে গেল মাটিতে সঙ্গে সঙ্গে হাজারটা বাদ যেন কাছেই কোথাও পড়ল। মাটি যেন চিরে ফেরে গেল আকাশটাও যেন সেই সঙ্গে ফাটল আলভারিজ মাটি থেকে উঠবার চেষ্টা করতে করতে বললে ভূমিকম্প কিন্তু পরক্ষণেই তারা দেখে বিস্মিত হলো রাত্রির অমন ঘুটঘুটে অন্ধকার হঠাৎ দূর হয়ে পঞ্চাশ হাজার বাতির এমন বিজলি আলো জ্বলে উঠল কোথা থেকে তারপর তাদের নজরে পড়ল দূরের সেই পাহাড়ের চূড়াটার দিকে সেখানে যেন একটা প্রকাণ্ড অগ্নিলীলা শুরু হয়েছে রাঙা হয়ে উঠেছে সমস্ত দিগন্ত সেই প্রলয়ের আলোই আগুন রাঙা মেঘ ফুসিয়ে উঠেছে পাহাড়ের চূড়ো থেকে দু হাজার আড়াই হাজার ফুট পর্যন্ত উঁচুতে সঙ্গে সঙ্গে কি বিশ্রী নিঃশ্বাস রোধকারী উৎকট গন্ধ বাতাসে আলভারিজ সেদিকে চেয়ে ভয়ে বিস্ময়ে বলে উঠল আগ্নেয়গিরি সানটা কার্ধভা কি অদ্ভুত ধরনের ভীষণ সুন্দর দৃশ্য ওরা কেউ চোখ ফিরিয়ে নিতে পারলে না খানিক্ষণ লক্ষ্যটা তুবড়ি একসঙ্গে জ্বলছে লক্ষ্যটা রং মশালে একসঙ্গে আগুন দিয়েছে শঙ্করের মনে হলো রাঙা আগুনের মেঘ মাঝে মাঝে নিচু হয়ে যায় হঠাৎ যেমন আগুনে ধুনো পড়লে দপ করে জ্বলে ওঠে অমনি দপ করে হাজার ফুট ঠেলে ওঠে আর সেই সঙ্গে হাজারটা বোমা ফাটার আওয়াজ এদিকে পৃথিবী এমন কাঁপছে যে দাঁড়িয়ে থাকা যায় না কেবল টলে টলে পড়তে হয় শঙ্কর তো টলতে টলতে তাঁবুর মধ্যে ঢুকল ঢুকে দেখে একটা ছোট কুকুর ছানার মতো জীব বিছানায় গুটি সুটি হয়ে ভয়ে কাঁপছে শঙ্করের টর্চের আলোয় সেটা থতমত খেয়ে আলোর দিকে চেয়ে রইল আর তার চোখ দুটি মনির মতো ঝুলতে লাগল। আলভারিজ তাঁবুতে ঢুকে দেখে বললে নেকড়ে বাঘে ছানা রেখে দাও আমাদের আশ্রয় নিয়েছে যখন প্রাণের ভয়ে ওরা কেউ এর আগে প্রজ্বলন্ত আগ্নেয়গিরি দেখেনি এর থেকে যে বিপদ আসতে পারে তা ওদের জানা নেই কিন্তু আলভারেজের কথা ভালো করে শেষ হতে না হতে হঠাৎ কি প্রচণ্ড ভারী জিনিসের পতনের শব্দে ওরা আবার তাঁবুর বাইরে গিয়ে যখন দেখলে সে একখানা পনেরোশের ওজনের জ্বলন্ত কয়লার মতো রাঙ্গা পাথর অদূরে একটা ঝোঁপের উপরে এসে পড়েছে সঙ্গে সঙ্গে ঝোঁপটাও জ্বলে উঠেছে তখন আলভারেজ ব্যস্ত সমস্ত হয়ে বললে পালাও শঙ্কর তাবু ওঠাও শিগগিরি ওরা তাঁবু ওঠাতে ওঠাতে আরও দু পাঁচখানা আগুন রাঙা জ্বলন্ত ভারী পাথর এদিক ওদিক সশব্দে পড়লো নিঃস্বাস্ত এদিকে বন্ধ হয়ে আসে এমনই ঘন গন্ধকের ধোঁয়া বাতাসে ছড়িয়েছে দৌড় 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 দু ঘন্টা ধরে ওরা জিনিসপত্র কতক টেনে হিঁচড়ে কতক বয়ে নিয়ে পূব দিকের সেই পাহাড়ের নিচে গিয়ে পৌঁছল সেখানে পর্যন্ত গন্ধকের গন্ধ বাতাসে আধ ঘন্টা পরে সেখানেও পাথর পড়তে শুরু করলে ওরা পাহাড়ের উপরে উঠলো সেই ভীষণ জঙ্গল আর রাত্রির অন্ধকার ঠেলে ভোর যখন হলো তখন আড়াই হাজার ফুট উঠে পাহাড়ের ঢালুতে বড় একটা গাছের তলায় দুজনেই হাঁপাতে হাঁপাতে বসে পড়ল সূর্য উঠবার সঙ্গে সঙ্গে অগ্ন যে ভীষণ সৌন্দর্য অনেকখানি কমে গেল কিন্তু শব্দ ও পাথর পড়া যেন বাড়লো এবার শুধু পাথর নয় তার সঙ্গে খুব মিহি ধূসর বর্ণের ছায় আকাশ থেকে পড়ছে গাছপালা লতা দেখতে দেখতে পাতলা এক পুরু ছাই জমে গেল। সারা দিন সমানভাবে অগ্নিলীলা চলল আবার রাত্রি এলো নিচের ভূমির অত বড় হিমলক গাছের জঙ্গল দাবানলে ও প্রস্তর বর্ষণে সম্পূর্ণ নষ্ট হয়ে গেল রাত্রিতে আবার সেই ভীষণ সৌন্দর্য কতদূর পর্যন্ত বন ও আকাশ কত দূরের দিগন্ত লাল হয়ে উঠেছে পর্বতের অগ্নি কটাহের আগুনে তখন পাথর পড়াটা একটু কেবল কমেছে কিন্তু সেই রাঙা আগুন ভরা বাষ্পের মেঘ তখনও সেই রকম দীপ্ত হয়ে রয়েছে রাত দুপুরের পরে একটা বিরাট বিস্ফোরণের শব্দে ওদের তন্দ্রা ছুটে গেল ওটা সভয়ে চেয়ে দেখলে জ্বলন্ত পাহাড়ের চূড়ার মুন্ডুটা উড়ে গিয়েছে নিচের উপত্যকাতে ছাই আগুন ও জ্বলন্ত পাথর ছড়িয়ে পড়ে অবশিষ্ট জঙ্গলটাকে ঢাকা দিলে আলভারেজ পাথরের গায়ে আহত হলো ওদের তাঁবুর কাপড়ের আগুন ধরে গেল পেছনের একটা উঁচু গাছের ডাল ভেঙে পড়ল পাথরের চোট খেয়ে শঙ্কর ভাবছিল এই জনহীন অরণ্য অঞ্চলে এত বড় একটা প্রাকৃতিক বিপর্যয় যে ঘটে গেল তা কেউ দেখতেও পেত না যদি তারা না থাকতো সভ্য জগৎ জানেও না আফ্রিকার গহন অরণ্যের এই আগ্নেয়গিরির অস্তিত্ব কেউ বললেও বিশ্বাস করবে না হয়তো সকালে বেশ স্পষ্ট দেখা গেল মোমবাতি হাওয়ার মুখে জ্বলে গিয়ে যেমন মাথার দিকে অসমান খাজের সৃষ্টি করে পাহাড়ের চূড়াটা তেমনি চেহারা হয়েছে কুলফি বরফটাতে ঠিক যেন কে আরেকটা কামড় বসিয়েছে আলভারিজ ম্যাপ দেখে বললে এটা আগ্নেয়গিরি বলে ম্যাপে দেওয়া নেই সম্ভবত বহু বছর পরে এই এর প্রথম অগ্ন্যুৎপাত কিন্তু এর যে নাম ম্যাপে দেওয়া আছে তা খুব অর্থপূর্ণ শঙ্কর নাম নাম এর লেখা আছে অল্ডনীয় লেঙ্গাই প্রাচীন জুলু ভাষায় এর মানে অগ্নিদেবের শয্যা নামটা দেখে মনে হয় এই অঞ্চলে প্রাচীন লোকদের কাছে এ পাহাড়ের আগ্নেয় প্রকৃতি অজ্ঞাত ছিল না বোধহয় তারপরেই দু একশো বছর কিংবা তার বেশিকাল এটা চুপচাপ ছিল ভারতবর্ষের ছেলে শঙ্করের দুই হাত আপনা আপনি প্রণামের ভঙ্গিতে ললাট স্পর্শ করলে প্রণাম হে রুদ্রদেব প্রণাম আপনার তাণ্ডব দেখার সুযোগ দিয়েছেন এজন্যে প্রণাম গ্রহণ করুন হে দেবতা আপনার এ রূপের কাছে শত হিরক্ষণই তুচ্ছ হয়ে যায় আমার সমস্ত কষ্ট সার্থক হলো আজকের মতো এই পর্যন্তই গল্প পাঠ আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন সকলে সুস্থ থাকবেন ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন পাশে থাকবেন নমস্কার নিয়ে আসছি পরবর্তী অংশ পরবর্তী ভিডিওতে